জানেন তো, শুধু কথা বলা হয়নি বলে হাজারো সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে হয়তো চাইলেই এক হতে পারা দুটি মন দুটো চোখের জল ফেলেছে। কথা বলা হয়নি বলে অপেক্ষা দীর্ঘ হয়েছে। কথা বলা হয়নি বলে এই আমি আপনি আমরা সকলেই হয়তো জীবনের একটা মোড়ে এসে হারিয়েছি অনেক কিছু। তাই কথা বলা কিন্তু খুব জরুরি, আর মনের মানুষের কাছে তা আরও জরুরি। আজ আমাদের গল্পের নায়ক নায়িকা কথা বলে কি সমাধান আনতে পারবে, নাকি সম্পর্কের ইতি টেনে নতুন মোড়ে অপেক্ষায় বুক বাঁধবে? চলুন শুনে নেওয়া যাক আজকের পিয়ালির ডাকবাক্সের বিশেষ নিবেদন দিশা কুন্ডুর কলমে যেন তোমারই কাছে।
কি হলোটা কি? প্রতিবার এই এক কথা।
কথাটা বলেই হন্তদন্ত হয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করল তিস্তা। রাগের মাথায় রীতিমতো সব ভাঙচুর করার একটা প্রস্তুতি নিয়ে ফেলেছে সে। এইসব দেখে স্বৈরিন প্রায় জড়িয়ে ধরে বলে,
একটিবার একটিবার আমার কথাটা শোন।
কি শুনবো আমি স্বৈরিন? এই এত কিছুর পরেও আর কি শোনার বাকি আছে আমার?
কথাটা বলেই তিস্তা ছিটকে বেরিয়ে পড়ে স্বৈরিনের বাহুবন্ধন থেকে।
আচ্ছা শোন, কিপ কাম, মাথা ঠান্ডা করে।
মাথা ঠান্ডা? তুই আমাকে মিথ্যে বলেছিস, আমায় চিট করেছিস, এর পরেও কি করে বলিস তুই এই কথাগুলো?
স্বৈরিন তিস্তার কাঁধে হাত দিয়ে চেপে বলে,
তিস্তা তিস্তা, আমার কথাটা একবার শোন, আমি তোকে চিট করিনি।
তবে রোজ তোর টি শার্ট থেকে কেন অন্য পারফিউমের গন্ধ ভেসে আসে বল আমাকে? তুই নিশ্চয়ই তোর অফিস কালিগদের জড়িয়ে ধরিস না? আর সবচেয়ে বড় কথা কি জানিস, গত পরশু তুই অনিকেতদার বাড়িতে যাসইনি।
আমার কথাটা তুই একটু শোন।
কি শুনবো আমি? তুই বল, এটা সত্যি না মিথ্যে?
হ্যাঁ, যাইনি আমি অনিকেতের বাড়িতে,
তবে কোথায় গিয়েছিলি?
অনুষ্কার বাড়িতে, কারণ ওর মা অসুস্থ ছিল তাই।
আর রাগ ধরে রাখতে পারল না সে। একটা অন্য মেয়ের বাড়িতে কোনো মেয়ের স্বামী সারা রাত কাটিয়ে এসেছে, এটা শোনার পরে হয়তো এটাই স্বাভাবিক, তাও মিথ্যে বলে। আসলে সম্পর্কের এটাই নীতি এবং ভীতি, সেটা হলো বিশ্বাস, ভরসা, ব্যাস আর কিচ্ছু নয়। কোনোভাবে নিজেকে সামলে নিয়ে তিস্তা বলল,
আমায় না বলে মিথ্যে কথা বলে সারা রাত একটা মেয়ের বাড়িতে রইলি? যখন আমাদের সম্পর্কটা পরিণতি পায়নি, যখন শুধুই আমরা প্রেম করতাম, তখন তোকে পুরুষ ভেবেছিলাম। এখন তো দেখছি তুই একটা মেরুদণ্ডহীন কাপুরুষ।
এই একটা কথা যেন ঝনঝনিয়ে উঠল স্বৈরিনের কানে। তিস্তার রাগ হওয়াটা স্বাভাবিক বলেই এতক্ষণ ধরে ওর সমস্ত চিৎকার এক প্রকার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিলছিল সে। স্বৈরিন ওর ভুল বুঝতে পারছে, কিন্তু তবুও কোথাও একটা গিয়ে নিজেকে মেরুদণ্ডহীন কাপুরুষ শুনতে বড্ড বিঁধল ওর। নিজেকে আর শান্ত রাখতে না পেরে গলা ফাটিয়ে সারা ঘর গমগমিয়ে চিৎকার করে সে বলে উঠল,
এনাফ is enough তিস্তা, আমাকে কথাটা বলতে দে। হ্যাঁ, আমি গিয়েছিলাম অনুষ্কার বাড়িতে, কিন্তু শুধু ওর মা অসুস্থ ছিল বলে। আর তোকে বলিনি কারণ তুই রাগারাগি করবি, এই মিসবিহেভগুলো করবি তাই। কিন্তু তার মানে তো এটা নয় যে আমি তোকে চিট করছি। আমি তোকে ভালোবাসি তিস্তা।
ঠিক এই একটা কথা যেন তিস্তাকে আরও বেশি তাতিয়ে দিল, ওকে ভালোবাসার কথাটা। আচ্ছা, কখনো তো তিস্তার সঙ্গে স্বৈরিন যায়নি ওর মাকে দেখতে? বাড়ির নিচে নামিয়ে দিয়ে এলেও ফ্ল্যাটে গিয়ে দেখে আসেনি ওর মাকে। অথচ একজন অফিস কলিগের মায়ের জন্য এত সহানুভূতিশীলতা আর ভাবতে পারে না তিস্তা। চোখ বন্ধ করে ফেলে ও। শুধু এই রাগ আর অভিমান একসাথে একদলা কান্না হয়ে বেরিয়ে আসে চিৎকারের সঙ্গে।
চুপ! তুই একটা মেয়ের বাড়িতে সারা রাত রইলি, তাও আমাকে মিথ্যে কথা বল। কেন বললি না? কারণ আমি কষ্ট পাবো বলে? তার মানে ব্যাপারটা হলো তুই আমার অপছন্দের কাজগুলো করবি, কিন্তু আমি কষ্ট পাবো বলে আমায় বলবি না অথবা মিথ্যে বলবি। বাহ বাহ স্বৈরিন, এই না হলে ভালোবাসা।
তুই এত কমপ্লিকেটেডভাবে ব্যাপারটা কেন দেখছিস?
ব্যাপারটা কি খুব সিম্পল?
এবার শান্ত হয়ে যায় স্বৈরিন। খুব ঠান্ডা গলায় বোঝানোর চেষ্টা করে তিস্তাকে। একেবারে ছোট বাচ্চাকে প্রচণ্ড বকুনি দেওয়ার পর যেভাবে শান্ত গলায় বোঝানো হয়, ঠিক সেইভাবেই শান্ত হয়ে কথা বলল সে।
না, অবশ্যই নয়। তবে চিৎকার চেঁচামেচি না করে দুজন দুজনকে ভুল বুঝে বেরিয়ে যাওয়াটা আরও বেশি জটিল।
ঘুরিয়ে পেঁচিয়ে আর ফিলোসফি না দেখিয়ে সোজাসুজি বল কথাগুলো।
আচ্ছা, আগে জলটা খা, তারপর বলছি।
এক ঢোকে প্রায় এক বোতল জল খেয়ে ফেলল তিস্তা। স্বৈরিন নিজের বুকের কাছে হাত গুটিয়ে দাঁড়ালো, আর তিস্তার এইভাবে জল খাওয়া দেখে মুচকি একটা হাসি দিল। মেয়েটা রেগে গিয়েছে, অভিমান করেছে, কিন্তু তবুও নিজের তেষ্টা যেন আর বাঁধ মানল না একেবারে। নিজেকে আটকাতে না পেরে সমস্ত জলটা একেবারে গলায় ঢেলে নিল।
বল।
তিস্তার পাশে এসে বসল স্বৈরিন। তিস্তার মাথায় হাত রেখে বলল,
দেখ, তুই আমার ভুলটা অন্য একজনের মাধ্যমে জেনেছিস আর তারপর আমার ব্যাপারে একটা ধারণা তৈরি করেছিস, কিন্তু তুই একবারও কি আমার কথাটা শুনতে চেয়েছিস? হ্যাঁ, মানছি আমি ভুল, আমি যেটা করেছি সেটা অন্যায়, কিন্তু তার মানে তো এটা নয় যে তুই আমার কথা শুনবি না। আমার কথাটা শোনার পর তোর যদি মনে হয় যে আমার সাথে থাকা যাবে না, তবে তুই চলে যাস। আমিও তোর জায়গায় থাকলে এটাই করতাম, কিন্তু তবুও একবার বসে কথা বলতাম, কারণ কথা বলার মধ্যেই সমাধান আছে। আমি জানি এরপরেও তুই ভুল বুঝবি, রাগ হবে, সন্দেহ করবি, আর সেটাই স্বাভাবিক। কিন্তু তবুও একটা কথাই সত্যি, আমার দুটো চোখ তোর জন্যই স্থির। আমি সাহায্য করতেই পারি, কিন্তু সম্পর্কে জড়াইনি।
এবার তিস্তারও শান্ত হওয়ার পালা। অনেকটা ভালোবাসা মাখা আছে ওই স্পর্শে। মাথায় হাত বুলিয়ে যেন রাগটা শুধু কম নয়, একেবারে মিটিয়ে দিচ্ছে মানুষটা। কান্না ভেজা অথচ শান্ত গলায় তিস্তা বলে,
আর ওই পারফিউমের গন্ধটা?
কোনোদিন আমার টি শার্টের মধ্যে পাওয়া পারফিউমের গন্ধের সাথে নিজের পারফিউমের গন্ধ মিলিয়েছিস?
মানে তুই আমার?
হ্যাঁ, কারণ তোর পারফিউমের গন্ধটা আমাকে তোর কথা বারবার মনে করায়। তোকে হারাতে আমি ভীষণ ভয় পাই।
কিন্তু অনিকেত দা,
সংসারটা যখন তোর আর আমার, তাহলে সেক্ষেত্রে তুই তোর পয়েন্ট অফ ভিউ থেকে সবটা দেখবি, আর আমি আমারটা। তৃতীয় কাউকে কেন টেনে আনা হবে? সমস্যা যখন আমাদের, তখন সমাধানও আমরাই নয় বের করব। আর হ্যাঁ, মিথ্যেটা বলার জন্য ক্ষমা করে দিস।
হুম।
এরপরেও কি তুই চলে যাবি?
অনেকটা আশা নিয়ে তিস্তার চোখের দিকে তাকিয়ে রইল স্বৈরিন। তিস্তা ঝাঁপিয়ে পড়ল স্বৈরিনের বুকে, ডুকরে কেঁদে উঠল। স্বৈরিন ওকে জড়িয়ে ধরে তুলে বসায়, চোখ মুছিয়ে দিয়ে বলে,
নিজেও কষ্ট পাবি জেনে কেন এমন করিস বলতো?
তুই যেটা করেছিস সেটা কি খুব ঠিক ছিল?
কিন্তু একবার তো আমায় জিজ্ঞেস করতে পারতিস বল।
সেই সময় আর কি জিজ্ঞেস করতে পারতাম আমি তোকে?
আচ্ছা, আরেকবার নতুন করে শুরু করি।
তুই কি সেকেন্ড চান্স চাইছিস?
যদি বলি হ্যাঁ?
এতক্ষণ শুনছিলেন দিশা কুন্ডুর কলমে যেন তোমারই কাছে। এরকমই ভালোবাসার গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল পিয়ালির ডাকবাক্সকে। ভালো লাগলে গল্পটি সকলের সাথে শেয়ার করুন এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।